আমি কোথায় যাচ্ছি? আমি যাচ্ছি ইসি এইচএসের ডাক্তার দেখাতে। আমাদের নিকো পার্কের সামনে একটা ইউনিট আছে ডিফেন্সের, লোকেরা আর কি ওখানে ডাক্তার দেখায়। তো ওই বেলেঘাটা বাইপাসের সামনে এটা বেশ বিজি রাস্তা। একটা এসকেলেটর করেছে যেখান দিয়ে এরকম পারাপার হওয়া যায়, নাহলে খুব বিজি রাস্তা আর খুব পথ চলতি বাড়ি সাইকেল এগুলো খুব অ্যাক্সিডেন্ট হয়। চতুর্দিকে শুধু হচ্ছে মেট্রো আর উড়ালপুল, মেট্রো আর উড়ালপুলে ছড়াছড়ি। কলকাতাটা যে কি হবে বুঝতে পারছি না কলকাতার, কারণ ভূমিকম্প হলে শেষ, মাটির তলা ফাঁকা, ওপরে এত কিছু। আর এই ইউনিটটা আমাদের নিকো পার্কের সামনেই, নিকো পার্কের পিছন দিকটা। এই যে নিকো পার্ক পেরোলাম, এই যে এক ওভারে চলছে ওপর দিকে মেট্রো, নলবন, নলবন মেট্রো এটা নাম দিয়েছে। আমি তো পৌঁছে গেলাম। আজকে একদম ফাঁকা ফাঁকা ছিল, আমরা খুব গিয়েই পেয়ে গেলাম ডাক্তার অ্যাপয়েন্টমেন্ট। আর একদমই ফাঁকা ছিল, জাস্ট রোদটা বেশ উঠছিল তো, তারপরে একটু ভিড় হলো। আমরা যে বেরিয়ে আসবো আসবো করছি তখনই দেখছি বেশ ভিড়, এই যে রেজিস্ট্রেশনের জন্য ভিড়। আমাদের তখন হয়ে গেছে, আমরা শুধু মেডিসিন নেব আর বাড়ি।